ওয়াসসালাম আল্লাহর কাছে বলতেছি, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমি জানতে চাই আমার জমানায় বা এই জমানায় বর্তমানে সবচাইতে গুনাহগার বান্দাকে তাকে আমি দেখতে চাই। ও আল্লাহ, সবচাইতে নাফরমান বান্দাকে আমাকে আপনি দেখান, এবং এই জমানার ভিতরে সবচাইতে নেককার আল্লাহওয়ালা বান্দাকে তাকেও আমি আল্লাহ দেখতে চাই। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নাসর বান্দা, অর্থাৎ আল্লাহর কাছে যে আবদার করতেন পূরণের আগ পর্যন্ত সে কথা সে ছাড়তেন না, ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বলেন, মুসা, অমুক পাহাড়ের পদদেশে তুমি পথে সকালে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ফজরের পরাপরই তুমি পাহাড়ের পথে গিয়ে দাঁড়িয়ে থাকবে, তাহলে তুমি সকালবেলা দেখতে পাবে বর্তমান জমানার সবচেয়ে গুনাহগার বান্দাকে, তাকে তোমার পরিচয় হয়ে যাবে, ঠিক কিনা? হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কথা সেই কাজ, মহান আল্লাহর হুকুমে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সকালবেলা ফজরের পরাপরই পাহাড়ের পথে গিয়ে দাঁড়িয়ে আছে। আজকে দেখবে সবচাইতে এই জমানার তার উম্মতের মধ্যে সবচাইতে গুনাহগার বান্দাকে। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাঁড়িয়ে রইলেন, কিছুক্ষণ পরে এক জীর্ণ শীর্ণ ব্যক্তি, ভালো কোনো জামা পোশাক তার পরনে নাই, একটা বাচ্চা নিয়ে, ছেলে সন্তান নিয়ে ওই বান্দা, ওই ব্যক্তি পাহাড়ের পথ দিয়ে পাহাড়ের ভিতরে চলে যাচ্ছে। আল্লাহ বলেন, মুসা, তুমি কি দেখেছ এই জমানার সবচাইতে গুনাহগার নাফরমান বান্দাকে? মুসা বলেন, আল্লাহ, হ্যাঁ আমি দেখেছি এক বান্দা তোমার, এক জীর্ণ শীর্ণ ব্যক্তি একটি ছেলে সন্তান নিয়ে সাথে সাথে করে পাহাড়ের দেশে চলে গেছে। ইয়া আল্লাহ, আমার গুনাহগার বান্দা দেখা হয়ে গেছে, তুমি আমাকে দেখাও গো আল্লাহ, এই জমানার সবচেয়ে বড় আবেদ, বড় আল্লাহওয়ালা, সবচেয়ে বড় ওলিকে। আমার আল্লাহ বলেন, মুসা আমার বন্ধু, তুমি যদি এই জমানার সবচেয়ে বড় আবেদ, বড় সবচেয়ে সবচাইতে আল্লাহওয়ালা দেখতে চাও, তাহলে পুনরায় ভাবে এই পথে আবার সন্ধ্যার আগে আগে মাগরিবের নামাজের পূর্বক্ষণে তুমি আবার পুনরায় ভাবে দাঁড়িয়ে থাকবে, তাহলে তুমি সবচাইতে আবেদ, সবচাইতে আল্লাহওয়ালা বান্দাকে আজকে দেখতে পাবা, ঠিক কিনা? আল্লাহর অর্ডারে আল্লাহর কথায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যার পূর্বক্ষণে, সূর্য ডোবার পূর্বক্ষণে ওই পথে আবার পুনরায় ভাবে দাঁড়িয়ে রইলেন সবচাইতে আবেদকে দেখার জন্য, সবচাইতে আল্লাহওয়ালা ব্যক্তিকে দেখার জন্য। যখন দাঁড়িয়ে রইলেন কতক্ষণ পরে ওই যে সকালে যে ব্যক্তি পাহাড়ের দেশে একটা ছেলে নিয়ে গিয়েছিল, ওই বান্দাটি পুনরায় ভাবে আবার ফিরিয়ে আসতে দেখল। আল্লাহকে বলেন, আল্লাহ তোমার লীলা খেলা বুঝতে পারলাম না, তোমার লীলা খেলা বড় বড় বোঝা বড় দায়, বোঝা বড় দায়। সকালবেলা যাকে দেখলাম গুনাহগার, সবচাইতে নাফরমান, সবচাইতে গুনাহগার, ওই ব্যক্তি তো পুনরায় ভাবে আবার ফিরিয়ে আসলো। কেমনে হয় সারাদিন পরে আবার পুনরায় বলে একজন আবেদ, একজন আল্লাহওয়ালা আমি জানতে চাই। আমার আল্লাহ বলেন, হে মুসা, তুমি জানতে চাও তাহলে ঘটনা শোনো। মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার উম্মতেরা শোনো রে, এই জামানার ভিতরে সবচাইতে যে আল্লাহকে সম্মান করে, নত হয়, নত ঝানু করে, মাথাকে নত করে, আল্লাহ তার মর্যাদা কোটি কোটি গুণ বাড়িয়ে দেয়, ঠিক কিনা? তাহলে মুসা আজকে এই ঘটনা শোনো। ওই বান্দা জীর্ণ শীর্ণ ব্যক্তি যখন পাহাড়ে ঢুকে যায়, তার ছেলে জিজ্ঞাসা করে, আব্বা এই পাহাড়ের চাইতে কি সবচাইতে কোনো বড় জিনিস আছে পৃথিবীর ভিতর? ওই জীর্ণ শীর্ণ বান্দা বলে, হে আমার বৎস সন্তান, এই পাহাড়ের চাইতে অনেক বড় জিনিস আছে পৃথিবীর ভিতর, সেটা হলো নদী, সেটা হলো সমুদ্র, সেটা হলো আটলান্টিক মহাসাগর, ঠিক কিনা? আবার জিজ্ঞাসা করলো, হে আমার আব্বা, এই আটলান্টিক শহরের চাইতো, আটলান্টিক মহাসাগরের চাইতে পৃথিবীর ভিতরে কোনো বড় আছে কিনা? আব্বা বলল, হে সন্তান, আছে আছে, আটলান্টিক মহাসাগরের চাইতো আসমান অনেক বড়, ঠিক কিনা? আসমান থেকে কিছু বড় আছে কিনা? আব্বাকে জিজ্ঞাসা করলো। আব্বা বলল, আসমানের চাইতে বড় হলো আমার আল্লাহর রহমত, আমার আল্লাহর রহমত। সুতরাং আমি অনেক গুনাহ করেছি, আমার গুনার চাইতো আল্লাহর রহমত কোটি কোটি গুণ বেশি, ঠিক কিনা?
সুতরাং আমি আল্লাহর কাছে তওবা করছি, আম্মা আমি আমি যত গুনাহ করেছি, যত পাপ রাশি করেছি, আজকে নত জানু হয়ে সেজদায় পড়ে আল্লাহর কাছে মাফ চাই, যেন আল্লাহ আমার সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ বলে, ফেরেশতারা দেখো দেখো, আমার বান্দা হাজার হাজার গুনাহ করার পরও, পথভ্রষ্ট হওয়ার পরও আমি আল্লাহ তাআলার কাছে এসে নতজানু হয়ে শুরু হয়ে মাথা নত করে মাপ চেয়েছে। সুতরাং সুতরাং হে ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো, আজকে ওই বান্দার সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসল্লিয়ান একরাম, যত গুনাই করেন না কেন, যত অপরাধ করেন না কেন, আল্লাহর কাছে নত হন, আল্লাহর রহমতের কথা স্বীকার করেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।